আমি মাত্র ভোট দিয়ে আসলাম আর কি, তো তেমন কোনো বিশৃঙ্খলা আমি দেখিনি, কিন্তু কিছু কিছু মানে যারা হচ্ছে প্রার্থী তারা ভিতরে ঢুকে যাচ্ছিল, তো সেই জন্য হচ্ছে যারা পোলিং এজেন্টরা ছিল তারা একটু তখন বকাঝকা করতেছিল আর কি। তো এর বাদে সবকিছু ঠিকঠাকই ছিল।
উপস্থিতি ভালো। আমি যখন সকালে আসছিলাম তখন দেখছি যে মোটামুটি সহজেই আমি বুথে চলে যেতে পারছি, কিন্তু বের হওয়ার সময় দেখছি যে ভাই ভিড়ে একাকার, মানে মানুষজন আসতেছে, ভোট এবার মিস যাবে না, অন্তত আমার অবজারভেশন তাই বলে।
সব মুখর পরিবেশে আমরা ভোট দিতে পারছি, সবাই গেছে ভোট দিচ্ছে, অনেক বড় লাইনে দাঁড়িয়ে দিয়ে আসলাম।
সবকিছুর দিক থেকে মোটামুটি একটা সুস্থ সুন্দর পরিবেশেই ভোট সম্পন্ন হয়েছে। এখন দেখা যাক, রেজাল্টের পর জানতে পারবো। দেখা যাক, যে আসবে আমরা তাকে একসেপ্ট করবো, সমস্যা নেই।
আমি ফুল টাইপ কিছু পেয়েছি, কিন্তু অনেকে দেখলাম যে পেয়ারা দিচ্ছে, চকলেট টকলেট দিচ্ছে, অনেক কিছুই দিচ্ছে লিফলেটের সাথে, তো আমি ওরকম তেমন পাইনি।